Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to a new vlog. গত দুদিন ধরে চলা রেমালের দাপট থামার পরে অভিষেক মৌসুনি যাচ্ছে। ওখানে কি ক্ষয়ক্ষতি হয়েছে দেখে তারপরে কাজ শুরু করতে হবে, তো সেই সব ব্যবস্থা করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। সেই জন্য কিছুদিন আমরা ক্যাম্প বন্ধ রেখেছি। এবার যেতে গিয়ে ও বেরিয়ে গেছে, মনে পড়েছে ওষুধ নিতে ভুলে গেছে, তাই জন্য আবার ও ওষুধটা নিতে এলো। আমি ওপর থেকে ওষুধের পোটলাটা ফেলে দিলাম। aahan বাবাকে টাটা করার জন্য দাঁড়িয়ে আছে আমার সাথে বারান্দায়।
দেখলে আমার বাবা তোমার ওষুধটা নিয়ে, বাবা তুমি ওষুধটাকে রেখে কেন যাচ্ছিলে?
বাবা ভুলে গেছে, ভুলে গেছে।
বাবা তুমি ভুলে গেলে?
নিয়েছে। বাবা শুনতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না, শুধু বাবা ডাকটাই শুনতে পাচ্ছে। শোনা
বাবা, আমি বাবাকে ডাকতে পারছি।
বাবাকে বাই বাই করে দাও।
Bye bye.
Hampi দিয়ে দাও।
বাবা
ডাকে না, পেছন থেকে ডাকে না।
উমা।
বাবা বুঝতে পেরেছে তুমি উমা দিয়েছো, ওই জন্য থেমে গেছে। বাবা চলে গেল,
চলে গেছে, কিন্তু আমি খাই আমি পা ধরে দিয়েছি।
বেবি উল্টে গেল। বেবিকে সোজা করো, বেবিকে সোজা করো, বেবিকে সোজা করো।
না,
আমরা এখন যাচ্ছি রাজপুর মা বিপত্তারিণী চণ্ডী কালীবাড়ি। অভিষেকের সাথে বেরোবো বলেই রেডি হয়েছিলাম আমরা, কিন্তু বাচ্চাদের নিয়ে বেরোতে তো একটু সময় বেশি লাগে, আর তার উপরে অভিষেককেও এতটা দূর রাস্তা যেতে হবে, প্লাস বাঁধেরও ক্ষতি হয়েছে, সেই জন্য শালবোল্লার দোকানে যেতে হবে, জেসিবির সাথে কথা বলতে হবে। তো ওর যাত্রাপথে বেশ কিছু কাজ আছে, আমাদের জন্য যদি লেট করে তো ওর পৌঁছতে অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য ও আগে বেরিয়ে গেল, আমরা পরে ক্যাব নিয়ে বেরোলাম। mohor হওয়ার পর সঙ্গে সঙ্গে ওকে আমার কাছে দেয়নি। 2.5 দিনও এনআইসিইউতে ভর্তি ছিল, ওর অক্সিজেন সাপোর্ট লেগেছিল। 2.5 দিন পর ওকে আমার কাছে দেয়, আমি ওকে দেখতে পাই। তখন নিজেও ব্যথায় কষ্ট পাচ্ছি, প্লাস বাচ্চাকেও দেখতে পাচ্ছি না, ধরতে পারছি না। যখনই চোখ বন্ধ করতাম মা বিপত্তারিণীর ছবিটা যেন আমার সামনে ভেসে উঠত, আর মুখ থেকে খালি বেরোতো মা ভবতারিণী।
Bye
high
bye.
Hello,
Bye
good morning, good morning everyone.
bye bye
বলো তো, তুমি করো ব্লগ করো। গুড মর্নিং এভরিওয়ান বলো।
bye.
এখন আমরা চলেছি কোথায়?
দিদি ভাই বাড়ি না, যেমনি দিদি ভাই বাড়ি।
মৌলি দিদি ভাইয়ের বাড়ি। দিদি, আচ্ছা এমনি দিদি ভাই, হ্যাঁ হ্যাঁ এমনি দিদি ভাই, শুধু দিদি ভাই।
এমনি দিদিভাইয়ের বাড়ি। আচ্ছা,
ঠিক ঠিক ঠিক।
এই তো।
আমরা কিন্তু যাচ্ছি কোথা দিয়ে বলো তো? আমরা কিন্তু টুইটি পিপির বাড়ি পাশ দিয়েই যাচ্ছি। টুইটি পিপি, খুশি পিপি
তুই দিবি খুঁজে পেবি।
বাড়ির পাশ দিয়েই যাচ্ছি আমরা। হ্যাঁ, কিন্তু আমরা আজকে যাচ্ছি দিদি ভাইয়ের বাড়ি। টুইটি পিপি খুশি পিপি বাড়ি আজকে যাব না।
কি নেবে তুমি হ্যাপি বার্থডেতে?
সাইকেল, একটা রেইনবো সাইকেল।
ওর Rainbow cycle. আচ্ছা, তোমাকে রেইনবো সাইকেলই দেওয়া হবে এবার।
না, আমি অন্য সাইকেল চাই।
কি সাইকেল চাও তুমি?
অন্য সাইকেল, অন্য সাইকেল।
orange
Orange cycle, okay.
আমাকে হ্যাপি বার্থডে দিয়ে হবে একটা অরেঞ্জ সাইকেল।
সাইকেল কি তুমি চালাতে পারো? পারো?
মোহরের যখন 3 মাস বয়স তখন আমরা সবাই মিলে গিয়ে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর দর্শন করে এসেছিলাম। তারপর থেকেই খালি ভাবছি যে যাব বিপত্তারিণী মায়ের কাছে, কিন্তু যাওয়া আর হয়ে উঠছে না। আজ ঘুম থেকে উঠেছি, হঠাৎ করেই মা বলল যাবে নাকি মনাই বিপত্তারিণী মায়ের কাছে, রিমো যদি আমাদের নামিয়ে দিয়ে যেতে পারে। রিমো হচ্ছে আমার হাজব্যান্ড অভিষেক, ওর ডাকনাম। তো আমি বললাম হ্যাঁ গেলে হয়, অনেকদিন ধরেই তো যেতে চাইছি। বলে না মা না ডাকলে মায়ের কাছে যাওয়া যায় না, একদমই তাই। সেই ওর সাথে বেরোবো বলে রেডি হলাম, সব করলাম, কিন্তু ওর সাথে বেরোনো হলো না। হ্যাঁ ওর সাথে বেরোবো বলে সেই তাড়াহুড়োতে আমরা রেডি হয়ে গেছি টাইমলি, সবার টাইম কবে ম্যাচ করবে জানি না, সেই জন্য আমি মা এই ছানা দুজনকে নিয়ে আমরা চারজন বেরিয়ে পড়লাম।
বলো এবার তোমার কি বক্তব্য?
কিছু না,
হ্যাঁ, বুনু কোথা থেকে এসেছে?
তোমার পেট থেকে।
আর তুমি?
আমি কোথা থেকে আছি?
তুমিও তো বুনুর মতো ছোট্ট ছিলে।
না, আমি বড় ছিলাম।
হ্যাঁ, তুমি বুনুর মতো ছোট্ট ছিলে, তুমি আমার পেট থেকেই এসেছো।
না না, আমি বড় হয়ে গেছি।
তুমি ডাইরেক্ট এত বড়ই হয়েছো?
এত বড় দাদাটা পেটে একদম একদম পেট, মার পেটটা অনেক দাদা, বড় দাদা পেটে ছিল, দিয়ে একদম ফেটে ছিল।
ফেটেছিল?
দিয়ে একদম ফেটে গেছিল পেট।
আচ্ছা, আর ডাক্তার সেলাই করে দিয়েছিল? তুমি পেট ফেটে বেরিয়েছো আর বুনু পেট কেটে বেরিয়েছে, তাই তো? এই তোমার বক্তব্য? কথা শোনো, তুমিও বুনুর মতো পুচকি ছিলে।
তুমি কি এত বড়ই ছিলে নাকি ছোট ছিলে? তুমি বুনুর মতো
এত বড় ছিলাম।
এত বড়ই ছিলে? ও, তুমি ছোট ছিলেই না, তাই না?
আমি ছোট ছিলামই না।
না ছিলামই না, আমি তো বড় দাদা, তাই না? হ্যাঁ, না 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 না, নাকি তুমি বড় বেবি আর এটা ছোট বেবি?
এই যে বড় দাদা এখানে বসেন।
তুমি তো বড় বেবি নাকি?
না, আমি বড় দাদা।
বেবি না তুমি?
না, এটা বেবি।
কেন? তুমিও বেবি, এও বেবি।
না, এটা বেবি।
তুমি বেবি বয় আর এ বেবি গার্ল,
আস্তে আস্তে।
না,
জানো? তুমি বেবি বয় আর বেবি গার্ল। আবার ওরকম করে হাত খায়।
এই যে কি যে করবে ভেবে পায় না রে।
হুম, বোনের হাতটা কি চকলেট?
হ্যাঁ।
হুম, বলো বলো।
না, ওই বুড়ো হাতটা চকলেট।
হুম,
বুনুর হাতে চকলেট ইয়াম্মি লাগে খেতে। আচ্ছা, আর আমার যে তোমাকে চকলেট চটকে খেতে ইয়াম্মি লাগে।
না,
হ্যাঁ, তোমার হাতটা আমরা খেয়ে নি একটু।
তোমার হাতটা আমরা খাই, তোমার হাতটা তো ক্যান্ডি, ক্যান্ডি খাই আমরা। দাও ক্যান্ডি খেয়ে নিতে।
তাহলে আমি মারবো।
হুম হুম
কাকে মারবি? হাত বসেছে, ওই জন্য এরকম দুই রকম মুঠি করে বসেছে দেখো।
ঠাম্মি আর মা।
হুম হুম। আর ওই যে মারবে তো, মারতে আসবে আর আমরা খেয়ে নেবো হাতটা।
খেয়ে নেবো হাতটা, একদম ক্যাচ করে খেয়ে নেবো হাতটা।
হুম, হ্যাঁ, কাপ করে খেয়ে নেবো একদম।
তাই আমি ওটা মারবো।
হুম, তাহলে উঠে পাটা খেয়ে নেবো। হুম হুম, কি দিয়ে মারবে বলো? যেটা দিয়ে মারতে হবে সেটাই খেয়ে নেবো,
বাই চান্স যদি ব্রেক করে না পড়ে যাবে বাবা। সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো।
বুঝলে?
বাচ্চা বের করে পড়ে যাবে।
যদি পেট দিয়ে মারতে আসে পেটটা খেয়ে নেবো। আও, খেয়ে নেবো, খেয়ে নেবো, খেয়ে নিলাম, খেয়ে নেবো না, খেয়ে নিই, চল তো বোনো, খেয়ে নিই।
খেয়ে নি, খেয়ে নি, দেখি তো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা প্রথমে এলাম কাকলিদির বাড়ি। কাকলিদি হচ্ছে অভিষেকের কাকাতো দিদি। আর এই যে mohor যার কোলে যাচ্ছে কাকলিদির হাজবেন্ড মনোরঞ্জন জামাইবাবু। অনেকদিন ধরেই কাকলিদি বলে ওর বাড়িতে আসতে, আমাদেরও আসবো আসবো করে আর আসা হয়ে ওঠে না। ওর বাড়িটা আবার মন্দির থেকে একদমই কাছে, আর বাচ্চা নিয়ে কোথাও গেলে কম বেশি লাগেজ তো হয়েই যায়, সেই জন্য ওর বাড়িতে ব্যাগ রেখে একটু বসেই আমরা মন্দিরে বেরিয়ে যাব। আজকে রাতটা মন্দির থেকে ফিরে কাকলিদির বাড়িতেই থাকবো।
কি বৌদি গোপাল বসিয়ে দিয়েছি ঠাকুর ঘরে।
aahan এর পাশে বসে আছে মৌলিনা, কাকলিদির মেয়ে। আর mohor নতুন বাড়ি, নতুন পরিবেশ, নতুন মানুষ দেখে অবাক হয়ে সবার দিকে তাকিয়ে আছে।
এদিকে aahan বাবু তো মহা খুশি, উনি তো এমনিতেই লোকজন খুব ভালোবাসেন। সে নিজের বাড়িতে লোকজন আসুক কি উনি কারো বাড়িতে যান, মোটামুটি যেখানেই থাকুক নিজেকে কমফোর্টেবল করেই নেয়। ব্যাস এখানেও এসে শুরু হয়ে গেছে। আর খুব এক্সাইটেড ছিল যে এসে দিদিভাই আছে, দিদিভাইয়ের সাথে খেলা করব। ওদিকে দিদিভাই ছোটবেলায় এত কটকটি ছিল, আর এখন তেমন লাজুক হয়েছে, একদম কথা কমে গেছে, যা হয় এখনকার টিনেজ মেয়েদের। কাকলিদের বাড়ি থেকে বেরিয়ে একটা অটো রিজার্ভ করে নিয়েছি, আমাদেরকে মন্দিরে নিয়ে যাবে, কিছুক্ষণ ওয়েট করবে, আমরা পুজো দিয়ে দেব, তারপরে আবার আমাদেরকে ফিরিয়ে নিয়ে আসবে। এখন আমরা মন্দিরের পথেই চলেছি। দেখতে দেখতে মন্দিরে পৌঁছেও গেলাম। এবার প্রসাদটা কিনে মূল মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
aahan, আমরা কোথায় এসেছি?
বল দিবে।
মন্দিরে।
আমার পেছনে ডান দিকে ওই নীল সবুজ নেট দেওয়া, আগে ওখানে পাখি খরগোশ সব থাকতো। কোভিডের সময় মন্দির বন্ধ ছিল, তখন ওদেরকে বনে ছেড়ে দিয়ে আসা হয়েছে। এখন ওরা খাঁচা থেকে মুক্ত। আমার বিয়েতে একদিন ঘরোয়া বৌভাত ছিল এবং রিসেপশন তার পরের দিন ছিল। যেদিন ঘরোয়া বৌভাত ছিল সেদিন যেহেতু রিসেপশনে রেডি হওয়ার বা ওই চাপটা ছিল না, সেই জন্য সকালবেলা আমরা মন্দিরে এসেছিলাম মাকে প্রণাম করতে। আর তখন আমি নিজের হাতে মায়ের জন্য ভোগ রান্না করে নিয়ে এসেছিলাম। বললাম না, মা না ডাকলে হয় না। আমি বিয়ের আগেও এই মন্দিরে এসেছি এবং বিয়ের পরেও অনেকবারই এসেছি, কিন্তু আমার বৌভাতের দিন মা হয়তো আমার কাছ থেকে প্রথম ভোগ খেতে চেয়েছিলেন বা আমার হাতে রান্না খেতে চেয়েছিলেন, সেই জন্য আমার পরম সৌভাগ্য যে আমি মায়ের জন্য নিজের হাতে ভোগ রান্না করে নিয়ে আসতে পেরেছিলাম। বাবা আগে থেকেই মন্দিরে বলে রেখেছিলেন যে আমরা আসব, এবং আমরা যেই পৌঁছেছি সবে মাত্র মায়ের আরতি শুরু হয়েছে। মন্দিরে ক্যামেরা অ্যালাউড নেই, সেই জন্য আমি মায়ের আরতিটা ভিডিও করতে পারিনি। তবে বিপত্তারিণী মন্দিরে নিজস্ব ফেসবুক পেজ রয়েছে, সেখানে প্রতিদিন মায়ের আরতি লাইভ দেখানো হয়।
পুজো দিয়ে বেরিয়ে এসে দেখছি ভোগ বিতরণ হচ্ছে। রোজই এখানে ভোগ বিতরণ হয়। আমরাও একটা ভোগ নিলাম। ঠাকুরের ভোগের খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে। রাস্তাঘাটেও যদি দেখি কোথাও ভোগ বিতরণ হচ্ছে আর যদি সুযোগ থাকে, আমি অবশ্যই সেখান থেকে গিয়ে ভোগ নিই। পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। আজকে ওয়েদারটা ভীষণ গুমট ভ্যাবসা একটা গরম, হয়তো মাকে আমি সেটাই বলছিলাম। মন্দিরে সবকিছুই খুব সিস্টেমেটিক ওয়েতে পুজো হয়, সবাই মায়ের দর্শন করতে পারে, মাকে ছুঁতে পারে, যার জন্য কারোরই মনে কোনো দুঃখ থাকবে না যে মন্দিরে গেলাম, পুজো দিলাম, অথচ মনটা ভরে পুজোটা দিতে পারলাম না। এই যে বাঁদিকে দেখলেন কি সুন্দর সব বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা, একটা জুতোও হারাবে না। আপনি জুতো এখানে রেখে নিশ্চিন্তে যেতে পারেন মায়ের কাছে পুজো দিতে। আর এখন এদিকে যাচ্ছি, এদিকটা পার্কিং, পার্কিংটা পেরিয়েই রত্নবেদী। রত্নবেদী হলো বাবা দুলালের সাধনপীঠ। এই রত্নবেদীতে বসে সাধন করতে করতেই মা ওনাকে দেখা দেন, তারপরেই এই মন্দির তৈরি হয়। যে কোনো পুণ্যতিথিতে এবং বিশেষত বিপত্তারিণী পুজোর সময় এখানে শয়ে শয়ে মানুষ মায়ের কাছে আসেন প্রণাম করতে, মনের ইচ্ছে বলতে। আমি বিয়ের পরে দুবার বিপত্তারিণী পুজোর সময় মায়ের কাছে এসেছিলাম। কি যে ভিড়, তখন সত্যিই মনে হয় যে মা সত্যিই কত জাগ্রত, এত মানুষের বিশ্বাস, এত মানুষের আশা সব মা পূরণ করেন। মন্দিরে মায়ের সামনে ধূপকাঠি মোমবাতি জ্বালানো যায় না। যদি ধূপকাঠি মোমবাতি জ্বালাতে হয় তাহলে রত্নবেদীতে এসে এখানে ধূপ এবং মোম দেওয়ার আলাদা আলাদা জায়গা রয়েছে, সেখানে জ্বালিয়ে রেখে দিতে হয়। এই যে সামনে দেখছেন পরপর দোকানগুলো, এখানে ঠাকুরের সমস্ত কিছু ভোগ, ফুল, পুজোর সামগ্রী সবকিছুই পাওয়া যায়। আর পেছনে মায়ের মন্দির। মা aahan আর mohor কে নিয়ে আগেই অটোতে উঠে পড়েছিল। আমি রত্নবেদী থেকে ধূপ মোম জ্বালিয়ে প্রণাম করে এলাম। এবার যাব কাকলিদির বাড়ি। বাড়ি থেকে ডাইরেক্ট ক্যাবে এসেছি বলে কিছু নিয়ে আসতে পারিনি, এত গরম, তাই জন্য মা আদর আর mohor কে নিয়ে কাকলিদির বাড়ি ঢুকে গেল। আমি আশেপাশেই খুঁজছি কোনো ভালো দোকান আছে নাকি, মিষ্টি নেব বা যদি ভালো কেকের দোকান থাকে তাহলে কেক বা পেস্ট্রি কিছু নেব। খুঁজতে খুঁজতেই পেয়ে গেলাম এখানে একটা মিষ্টির দোকান। দোকানের নাম মা চণ্ডী মিষ্টান্ন ভাণ্ডার। অনেকদিন পর এত সস্তায় মিষ্টি দেখলাম। মানে এখন সত্যি কথা বলতে মিষ্টির দাম এত বেড়ে গেছে যে 8 টাকা 9 টাকায় যে মিষ্টি পাওয়া যেতে পারে সেটা ভুলেই গেছি আমরা। আমি এখান থেকে নিয়েছিলাম সিঙ্গারা, রসগোল্লা।
যে কোনো নতুন দোকানে গেলে আমি সিঙ্গারা বা রসগোল্লা এই দুটোই নেওয়ার ট্রাই করি, কারণ এই দুটো সবসময় টাটকা থাকে। বাকি সন্দেশ বাসিও থাকতে পারে, কোনো ভরসা নেই। কাকলি দিও মহাদেবের বড় ভক্ত। চলুন ওর ঠাকুর ঘরটা আপনাদের দেখাই। আর আমাদের গোপাল বাবাজি তো সব জায়গায় আমাদের সাথে ঘুরতে যানই, উনিও আমাদের সাথে এসেছেন আজ কাকলিদির বাড়ি ঘুরতে। ঠাকুর ঘর থেকে বেরিয়ে দেখি জামাইবাবু আমাদের সবার খুব প্রিয় জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে গড়িয়ার মোমো। তাহলে আজকে মোমো খেতে খেতে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শত ব্যস্ততার মাঝেও নিজের একটু হলেও যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই meyebela পেজটিকে ফলো করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।